ঘুমের সমস্যার জন্য মানুষের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। অনেক মানুষ আছে আমাদেরকে ভেষজ ঘরে ফোন দিয়ে বলে যে ভাই আমার তো ঘুমের সমস্যা, আমি তো রাত্রে ঠিক মতো ঘুমাতে পারি না। আমার ঘুমের সমস্যার জন্য দেখা যায় আমি যখন সকালে ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পর আমি যখন কাজে যাই তখন আমার কাজের মধ্যে মন বসে না, বা অফিসের মধ্যে আমার খুব বিরক্তিকর লাগে, অথবা আমি যখন ফ্রি সময় কাটাই কোথাও তখন আমি ভালো মতো সময় কাটাতে পারি না, অর্থাৎ আমার মনে শান্তি পাই না, মানসিকভাবে আমার খুব অস্থিরতা লাগে, শরীরের মধ্যে বিষ ব্যথা করে, সবসময় মানসিক যন্ত্রণা দেয়। এই যে সমস্যাটা আছে, এই সমস্যাটার জন্য কিন্তু অনেকে ঘুমের ঘুমের ঔষধ কিন্তু নিয়মিত সেবন করে বা বিভিন্ন ধরনের আপনার পদ্ধতি ব্যবহার করে ঘুমানোর জন্য। বাট আমার মনে হয় কি যে প্রাকৃতিক গাছপালার দিকে যদি আমরা একটু নজর দিই, বা প্রাকৃতিক গাছপালার মধ্যে যে আলাদা একটা উপাদান আছে বা প্রাকৃতিক গাছপালার মধ্যে যে একটা শেফা আছে, এটা তো প্রকৃতিগতভাবেই আমরা যদি প্রাকৃতিক গাছপালার দিকে একটু নজর দিই তাহলে কিন্তু ভালো ভালো কিন্তু সলিউশন পাওয়া যায়। তার মধ্যে ঘুমের সমস্যার জন্য অশ্বগন্ধা হচ্ছে বেস্ট একটা উপাদান। প্রাকৃতিক যত উপাদান আছে এখন পর্যন্ত গাছগাছড়ার ভিতরে, তার মধ্যে অশ্বগন্ধা হচ্ছে সর্বোৎকৃষ্ট একটা উপাদান। আমরা ভেষজঘর থেকে, আমি ভেষজঘর থেকে মামুন বলছি, আমরা ভেষজঘর থেকে প্রায় দুই বছর ধরে কিন্তু এই অশ্বগন্ধাটা বাংলাদেশ মার্কেটে দিচ্ছি। এখন পর্যন্ত আমাদের সবচেয়ে বেশি, অর্থাৎ এটা শীর্ষে ছিল ঘুমের সমস্যার জন্য। এই এই অশ্বগন্ধাটা ঘুমের সমস্যার জন্য এখন পর্যন্ত চাহিদার শীর্ষে আমাদের ভেষজঘরে। এই অশ্বগন্ধার জন্য এখন আমাদের একটা কাস্টমার বেজেই তৈরি হয়ে গিয়েছে, যারা রেগুলার অশ্বগন্ধা সেবন করে ঘুমের সমস্যার জন্য। তো যারা এই সমস্যার মধ্যে আছেন, কোনোভাবেই ঘুমাইতে পারতেছেন না বা শারীরিক দুর্বলতা লাগতেছে, শারীরিকভাবে অসুস্থকর লাগতেছে, তারা আমাদের এই ভেষজঘর থেকে অশ্বগন্ধা নিতে পারেন। এই অশ্বগন্ধা শুধু ঘুমের সমস্যা দূর করবে না, আপনার আরো একাধিক সমস্যা দূর করবে। অশ্বগন্ধা মানব দেহে বিশ থেকে পঁচিশটা রোগের জন্য কাজ করে। তার মধ্যে অন্যতম আমি কিছু বলে দিচ্ছি, যেমন ডায়াবেটিক্সের সমস্যার জন্য রক্তের শর্করার পরিমাণটা কমিয়ে রাখে। তারপর যাদের হার্টের সমস্যা আসে তাদের জন্য অশ্বগন্ধা খুবই ভালো কাজ করে। তারপর যাদের চুলের সমস্যা আছে, চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু অশ্বগন্ধা খুব ভালো কাজ করে। যাদের আপনার বাতের ব্যথা থাকে, বিষজনিত যে সমস্যাগুলা দেখা যায় কোমরের মধ্যে বাতের ব্যথা থাকে বা পায়ের মধ্যে থাকে, তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে যৌন সমস্যা, যেমন উত্থানজনিত যে সমস্যাটা থাকে তাদের জন্য কিন্তু অশ্বগন্ধা খুবই দুর্দান্ত কাজ করে। তার সর্বোপরি হচ্ছে আপনার ইমিউনিটি বুস্ট করবে, অর্থাৎ এই অশ্বগন্ধাটা যদি আপনি সেবন করেন নিয়মিত, আপনার মানব দেহে বিশ থেকে পঁচিশটা রোগের জন্য এই অশ্বগন্ধা কাজ করবে। আর আমাদের ভেষজঘর থেকে আমরা যে অশ্বগন্ধাটা দিচ্ছি এটা বিএসটিআই অনুমোদিত। এই অশ্বগন্ধাটা বিএসটিআই অনুমোদিত, এখানে স্ক্যান কোড দেওয়া আছে, স্ক্যানার করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং কি বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদ থেকে ল্যাব টেস্টকৃত অশ্বগন্ধা পাউডার, বাংলাদেশে প্রথম বিএসটিআই অনুমোদিত অশ্বগন্ধা। সো আপনারা যারা এই অশ্বগন্ধা নিতে চান, একদম শতভাগ বালি মুক্ত, আমরা নিজেরা প্রসেসিং করে নিজেরা তত্ত্বাবধানে প্রায় দুই বছর ধরে দিচ্ছি আমাদের ভেষজঘর থেকে অশ্বগন্ধা। ঘুমের সমস্যার জন্য বা শারীরিক সমস্যার জন্য নিতে চান, তারা আমাদের ভেষজঘরের যে অফিসিয়াল নাম্বারটা আছে, আমাদের ভেষজঘরের নাম্বার মূলত দুইটা, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলতে পারুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক, সাবমিট বাটনে ক্লিক করুন। খুব দ্রুত ইনশাআল্লাহ আপনার সাথে আমার কথা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভেষজঘরের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।